যে সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এন্ড হেল্পার্সরা এই আন্দোলনে এসেছেন, আপনারা কেউ আপনাদের জায়গা থেকে উঠবেন না। আমরা এখান দিয়ে কোনো পুলিশের গাড়ি পাস হতে দেব না। আমাদের গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ বাধা দিয়েছে, পুলিশের সাথে কোনো সহযোগিতা নয় বন্ধু। আমরা কোনো পুলিশের গাড়ি এখান দিয়ে পাস হতে দেব না। এখানে শশী পাঁজা এসে আমাদের সাথে দেখা করুক। লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মীকে আজকে রাজ্য এবং কেন্দ্র সরকার বিনা পয়সায় কাজ করিয়ে নিচ্ছে, তাদের সরকারি স্বীকৃতি দেয় না, তাদের কাজের জন্য কোনো মোবাইল দেয় না। আমরা তাই পুলিশের কোনো সহযোগিতা নয়। আমরা দাবি তুলব গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ তুমি দূর হটো,
আপনি একটু বলুন আজকে কি দাবিতে এখানে এসেছেন?
প্রথম দাবি সরকারী স্বীকৃতি, দ্বিতীয় দাবি eKYC আমরা করব না, তৃতীয় দাবি এফআরএস প্রথা বন্ধ করতে হবে, চতুর্থ দাবি শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে, পঞ্চম দাবি অ্যান্ড্রয়েড ফোন এবং যে যার সিম কার্ড সেন্টার অনুযায়ী দিতে হবে।
শান্তিপূর্ণ অবস্থানে পুলিশ তুমি দূর হটো।
ও দিদি, যে গাড়িটাকে আটকেছে ওই গাড়িটাই তো আপনাদের নিয়ে রাজ্যপালের কাছে যাবে। ওই গাড়িটাকে ছাড়তে বলুন, ওই যে লাল নীল।
ওদিক দিয়ে পাঠান।
যদি নিয়ে যাবে তাহলে উনি এসে বলুক, তাহলে ছেড়ে দেবে। ড্রাইভারকে বলুন আসতে, তাহলে নিয়ে যাবে।
আপনারা আজকে কেন এখানে এসেছেন?
আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নের পক্ষ থেকে বিকাশ ভবন, রাজভবন এবং নবান্নে মন্ত্রী শশী পাঁজার কাছে ডেপুটেশন দিতে এসেছি। আগের থেকে ওনাদের জানানো ছিল, তার সত্ত্বেও আমাদের শান্তিপূর্ণ এই আন্দোলনে সরকার প্রশাসন দিয়ে বাধা সৃষ্টি করেছে। মহিলা পুলিশ এখানে পর্যাপ্ত পরিমাণে নেই। আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। আমরা আমাদের ন্যায্য দাবিতে, আমাদের স্থায়ীকরণের দাবিতেই, আমাদের 26,000 টাকা ন্যূনতম বেতনের দাবিতেই আমরা আজকের পথে নেমেছি।
আজকে কি বিষয় নিয়েই আন্দোলন হচ্ছে?
Rajbhavan team.
West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের আহ্বানে আজ নবান্ন রাজ্যপাল এবং মন্ত্রী শশী পাঁজার কাছে ডেপুটেশনের কর্মসূচি, সেই নিয়ে হাজার হাজার, প্রায় 10,000 কর্মী সহায়িকা মিছিল করে ধর্মতলার পথে যাচ্ছিলাম এবং এখানে আমাদের কর্পোরেশনের সামনেই আটকে দেওয়া হয়েছে। কর্মীদের সঙ্গে পুলিশের অনেক ফাইট হওয়ার পরে এখানে সমস্ত কর্মীরা বসে পড়েছে। এখন প্রশাসন বাধ্য হয়েছে নবান্নে মন্ত্রী শশী পাঁজা এবং রাজ্যপালের কাছে আমাদের তিনটি জায়গায় তিনটি প্রতিনিধি টিম যাচ্ছে। ওনারা কথা দিয়েছেন মন্ত্রীর সঙ্গে দেখা করাবেন, ফলে সেই অনুযায়ী আমাদের টিম মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছে। যতক্ষণ না আলোচনা আমাদের শেষ হচ্ছে ততক্ষণ এই হাজার হাজার কর্মী এখানেই বসে থাকবে, তারা বসে আছে, মিটিংটা চলছে আমাদের এখানে।
রাজ্যপালের কাছে যারা যাবেন তারা আপনারা এগিয়ে যান। কোথায় তারা? সঙ্গীতা চক্রবর্তী, আরতি সিং, সন্ধ্যা দিবস, সারা বাবু, চলে যান আপনারা, আপনাদের নিয়ে যাচ্ছে, চলে যান।